সাম্প্রতিক কালের সময়ে আমরা যে একটি বস্ত্র করেছি মানুষ তার স্বাধীনভাবে কথা বলার শক্তি হারিয়ে হয়েছে মানুষ তার দৈনন্দিন জীবনের ধর্মীয় বিভিন্ন বিষয়ে পালন করার জন্য প্রশ্ন করছে

হয়েছে কি হয় নাই বিচারের দিক যদি বিবেচনা করেন সামাজিক বিচার থেকে সেখানে একটা বিশেষ মহলের হস্ত হয়েছে মানুষেরা বিচারিক কার্য কার্যে যাওয়া করে চিন্তা করতো আমি সঠিক বিচারটা পাবো কি পাবো না এমন একটা হতাশাই বলতো কিনা সমাজে কোন সমস্যা হইলে সেই সমস্যার কোন সমাধান সে পাবে কিনা এই একটা হতাশায় মানুষ থাকতো যখন মানুষেরা চতুর দিক থেকে বিভিন্ন বৈষম্যহীনতার মধ্যে পড়ে মানুষেরা যখন অর্থনৈতিক সমস্যায় পড়ে মানুষেরা যখন রাজনৈতিক সমস্যায় পড়ে সামাজিক সমস্যায় পড়ে তখন প্রতিষ্ঠ হয়ে মনের কষ্টে অন্তর থেকে অনেক কিছু কামনা করে হয় যদি এই জুলুমের অবসান হয়ে নতুন একটা নতুন একটা সময় নতুন একটা আকাঙ্ক্ষা করে কি করে না মানুষ জনুমের পৃষ্ট হয়ে যখন জ্ঞানে তার পিঠ লেগে যায় তখন মানুষ তার মনের অজান্তে আকাঙ্ক্ষা করে এই যুগুপের অবসান হওয়া দরকার এই জালিম দূর হওয়া দরকার জালিমের জায়গায় একজন নেই বিচারক লোক শাসক আমাদের সামনে আসা দরকার সামাজিক ভারসাম্য ঠিক রাখার জন্য সঠিক উপায়ে ব্যবসা করার জন্য সঠিক উপায়ে রাজনীতি করার জন্য বিচার কার্য সঠিকভাবে সম্পাদন করার জন্য নারী পুরুষের অধিকার সঠিকভাবে আদায় করার জন্য এমন একজন লোক দরকার যার মাধ্যমে এই দেশটা সুন্দরভাবে চলবে সমাজ সুন্দরভাবে চলবে রাষ্ট্র সুন্দরভাবে চলবে সমাজ দেশ সুচারু রূপে পরিচালনা করবে এমন একটা আকাঙ্ক্ষা সব মানুষের অন্তরে থাকে কি না বলে পৃথিবীতে আগমনের পূর্বে বিশাল একটা সময় এমন পরিস্থিতি ছিল যে ওই সময়ের মানুষের মধ্যে এরকম কিছু হাহাকারছে

কার হুকুম অনুযায়ী আল্লাহ কার হুকুম অনুযায়ী আর তরিকা কার হবে রসদ সাল্লাহ নিজেকে যদি মুসলিম হিসেবে দাবি করি আর মহাববী সাল্লামের অনুবত হিসেবে দাবি করি তাহলে এই বিষয়টা আমাকে খেয়াল রাখতেই হবে যে আল্লাহর হুকুম নবীর তুরিকা প্রত্যেকটা পদক্ষেপে আমাকে অনুসরণ করতে হবে কথা ঠিক কিনা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের পূর্বে বিশাল ধরে একটা সময় একজন আদল সমান মানুষের অভাব ছিল কারণ হাদিসে নবীসা আলাইহিস সালামকে নিয়ে আমাদের নবুয়তি পর্যন্ত এই সময়টাকে প্রায় 500 বছরের ব্যবধান

রাষ্ট্রীয় ক্ষমতায় মাত্র কয়েক ঘন্টায় নিযুক্ত ব্যক্তি ছিল না এর মধ্যে কত কথক বেটে গেছে বসে করছে না এজন্য প্রত্যেক মুহূর্তে মানুষের জন্য একজন আদর্শবান পথ প্রদর্শন দরকার যার নেতৃত্বে সমাজ চলবে যার নেতৃত্বে দেশ চলবে যার নেতৃত্বে অর্থনৈতিক বিষয় পরিচালিত হবে যার নেতৃত্বে রাষ্ট্রীয় বিষয় পরিচালিত হবে এমন একজন নেতা এমন একজন আদর্শবান মহান মানুষ সব দরকার দরকার কি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের

সময়টা এত নাজুক এত বড় একটা যুগ ছিল আমরা কোথায় কথায় বলি জাহালিয়াতের সময় আসছে বলি না সমাজে কোনো বিশৃঙ্খলা দেখা দেয়নি সমাজের ভারসাম্য যখন নষ্ট হয়ে যায় আইন শৃঙ্খলার যখন অবনীত হয় মানুষের চারিত্রিক অধপতন হয় তখন আমরা বলি আইয়ানে জাহেলিয়াতের সময় চলে আসছে বলি কি বলি না তো দেখেন রসুল্লার জন্মের ওই দুইশো বৎসরের ইতিহাসে মানুষের মধ্যে কিরকম বর্বরতা কাজ তৎকালীন সময়ে ধর্মীয় জীবন অর্থনৈতিক জীবন সামাজিক জীবন বৈবাহিক জীবন এগুলোই তো মানুষের জীবনকে সুস্থ রূপে পরিচালিত চার ধরনের কয়েক ধরনের বিবাহের ব্যবস্থা ছিল ওই সময় এক ধরনের বিবাহের প্রচলন ছিল আমরা বর্তমানে যে প্রচলন আছে

এই পদ্ধতিটা তখন ছিল এখনো আছে আর বিলুপ্ত হওয়ার একমাত্র কারণ ওই সময় ধর্মের শিক্ষার অবনতি ধর্ম শিক্ষার কি ধর্ম শিক্ষার অবনতি যেখানে ধর্মের শিক্ষা নাই দর্মহীন শিক্ষা যেখানে থাকবে ওই এলাকাটাই অন্ধকারে নিমজ্জিত থাকবে ওই এলাকার মানুষ সবচেয়ে বড় মর্ম হবে সবচেয়ে বড় দিনহীন হবে ওই এলাকার মানুষ সব সময় ক্ষুদাক্ষুটি হবে নাস্তিকতার মধ্যে থাকবে ধর্ম পালন করতে পারবে না যদি শিক্ষার মধ্যে ধর্ম না থাকে শিক্ষার মধ্যে কি না থাকে ধর্ম শিক্ষার মধ্যে ধর্ম না থাকলে ওই এলাকার মধ্যে কুসংস্কারে ভরা থাকবে এই জন্য সর্বক্ষেত্রে ধর্মের উপস্থিতি দরকার আপনার বিবাহের মধ্যে ধর্ম লাগবে আপনার শিক্ষার মধ্যে ধর্ম লাগবে সমাজ পরিচালনার ক্ষেত্রে ধর্ম লাগবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধর্মের শিক্ষা লাগবে আপনার অর্থনৈতিক বিষয় পরিচালনার ক্ষেত্রে ধর্মের ধর্মের শিক্ষা শিক্ষা লাগবে প্রত্যেকটা বিষয়ে ছাড়া ওই বিষয় পরিচালনা করতে পারবে না দুইশো বছরের ইতিহাসে মানুষেরা স্বাভাবিকত ইব্রাহিম আইসালামের ধর্মের অনুসরণ করতে ওই সময়টাকে ধর্মকে বলা হতো দিনে হানি কি বলা হতো বলেন কি বলা হতো দিন হানি এক ধর্ম কারণ ওই সময় কোন রবি ছিল না মানুষরা নিজের চিন্তা চেতনায় নিজের জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে হজরত ইব্রাহিম আলহ ইসলামের দেখানোর পর সমাজে প্রচলিত ছিল আর এই নিয়ম অনুযায়ী মানুষেরা নিজের জীবন পরিচালনা করত যারা হবত ইব্রাহিম ইসলামের দেখানো পদ এবং পদ অনুসারে সমাজে চলত এরা তৎকালীন সময়ে সবচেয়ে বেশি ছিল আল্লাহ ছিল আল্লাহ তার মানে যারা ধর্ম কান্না চলছে এরা তৎকালীন সময়ে ওই সময়ের মানুষের মধ্যে সবচেয়ে ভালো লোক ছিল নেটকার ছিল সবাই এই নেটকার মানুষদেরকে ইগ্রত সম্মান দিত ইজ্জত দিত যারা ধর্ম পালন করে নাই তাদের তাদেরকে মানুষ তখন সম্মান দিত না যতদিন পর্যন্ত মানুষেরা হানিফ কে মারত ততদিন পর্যন্ত তাদের অবস্থা ভালো ছিল তাদের সামাজিক অবস্থাও ভালো ছিল অর্থনৈতিক অবস্থাও ভালো ছিল তাদের বৈবাহিক অবস্থাও ভালো ছিল বিশুদ্ধ পদ্ধতিতে জীবন পরিচালনা হতো

কিন্তু হবে না সমাজের বেশিরভাগ মানুষ যদি না হয় আমার এমনি নোহাই সে একটি সিরিয়ায় দমন করল কোথায় সিরিয়ায় সিরিয়ায় দেখেন

একটা ইবাদত করে মানে তাকে সামনে সিরিয়াবাসীকে উপস্থিত লোকদেরকে তিনি জিজ্ঞাসা করলেন তোমরা এই লোকটা এই পাথরের বস্তুটাকে সামনে নিয়ে দোয়া কি আমরা তো আল্লাহ ছাড়া কারোর কাছে দোয়া করি না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না নবীর জন্মের আগে দুইশ বছরের ইতিহাসে ধর্মীয় যে বিষয়টা ছিল ধর্মীয় যে অবস্থা ছিল এই দেখেন ধর্ম না থাকলে ধর্মের চর্চা না থাকলে মানুষেরা ধর্মের প্রতি আকৃষ্ট না হইলে কত নিকৃষ্টতম কাজ তারা করতে পারে এই বিষয়টা বোঝাতে চাই আমার একটা মহায় জিজ্ঞাসা করবো আমরা তো আল্লাহ ছাড়া কারো মাথা মতো করি না দোয়াও করি না কিন্তু তোমরা একটা পাথরের বস্তুকে সামনে নিয়ে দোয়া করতেছ বিশেষ পদ্ধতিতে তার সামনে দাঁড়াইতেছ এমন বিশেষ পদ্ধতি আমাদের দেশে আছে না নাই কথা বুঝতেছ না এমন বিশেষ পদ্ধতি আগে মুসিদিদের ঢুকছেন বিশেষ পদ্ধতি এরকম বিশেষ পদ্ধতি আছে নির্দিষ্ট দোয়া আছে বাইরে হওয়ার দোয়া আছে আদব আছে আছে না নাই তো মসজিদ ছাড়াও আরো বিভিন্ন জায়গা আছে একটা বিশেষ পদ্ধতি নেওয়া জায়গা ঢুমন লাগে আবার বিশেষ পদ্ধতি নেওয়া জায়গা থেকে বের হওয়া লাগে এরকম আছে না নাই আমার একটু নোহাই দেখলো সিরিয়া লোকেরা পাথর দিয়ে বানানো একটা বস্তুর সামনে একটা একদম আদরের সহিত দাঁড়ায়া কি যেন তালাস করতেছে এই মূর্তির সামনে বিভিন্ন ফল ফলাদি জিনিসপত্র দিয়া তারপরে চাইতেছে আমর ইবনে মুহায় যাদেরকে জিগদা করা এর কারণ নাকি আমরা আল্লাহ ছাড়া আর ওাসে কি করি না মাথা নত করি না সেজদা দেই না আল্লাহ ছাড়া কারো কাছে কো নে কিছু চাই না তখন ফিরিয়া বাশি একটা জবাব দিল যে আমরা তো ইবাদত করি আল্লাহ ইবাদত করি আল্লাহ কিন্তু এই যে মূর্তিটা দেখতেছেন এই মূর্তিটা আমাদের পূর্বপুরুষদের ন্যাতকার বংশের মূর্তি আমাদের পূর্বপুরুষ অতীতে চলে গেছে এরকম বুজুর্গ ভালো মানুষের মূর্তি তা আমরা এই মূর্তিটাকে সামনে রাই ইবাদত করি কা আল্লাহ এর দ্বারা फायदा কি ইবাদত চিহে আল্লাহ করতে সহতে মানুষের মূর্তি সামনে রাখার फायदा কি তো তারা আরেকটা সুন্দর জবাব দিয়েছে তো फायदा হলো এই যেহেতু আমরা ইবাদত করতেছি আল্লাহ আর আল্লাহর ইবাদত করার সময় আইসার সময় মন মেজাজ ঠিক থাকে না নামাজ পড়ি ঠিকই কিন্তু নামাজে আইসার দুনিয়ার সব হিসাব হয় হবে মনে হয় কি হয় না যেটা জীবনে মনে হয় না নামাজ এটা মনে হয় হয় কি না তারা এই বুঝটা দিছে যে আমরা যখন ইবাদত করি তখন মন বিভিন্ন দিকে চলে যায় যখন এই মূর্তি আমাদের পূর্বপুরুষ আমাদের মুস্তাকজি বলেন পীর সাহেব বলেন অথবা কোন নেতার বলেন মুরব্বী বলেন বাবা বলেন তাদের এই মূর্তিটা সামনে রেখে যদি ইবাদত করি মনটা বিভিন্ন কানে চলে গেলে সাথে সাথে মনে হয় যায় আমার সামনে বাবা আছে আমার মন অন্য দিকে নেওয়া যাবে না আমার ইবাদতের জায়গায় মনটা রাখতে হবে এই জন্য সামনে একটা মূর্তি রাখে

ভূগোল মূর্তি এর আগে মক্কার মানুষেরা সিরিক কিভাবে করতে হয় মূর্তির পূজা কিভাবে করতে হয় এটা তারা জানতো না বুঝতো না আমার এমনি লোহাইকে যখন সিরিয়ার মানুষেরা এই ভুল দিয়ে তখন সে এই মূর্তিটাকে নিয়ে ক্রয় করে হুগল নামক মূর্তিটা নিয়ে কাবাগরের মাঝখানে রেখে দিছে মানুষদেরকে বুঝাইছে এই ভুল দিছে যে আমরা ইবাদত করব আল্লাহ সামনে আমাদের এই মূর্তি থাকবে এটা আমাদের পূর্ব পুরুষদের মূর্তি এটা থাকলে আমাদের ভয় হবে আমাদের মুরুব্বীর সামনে মন মেজাজ বাহিরে রাখা যাবে না ইবাদতে রাখতে হবে এই মূর্তি নেওয়া দিয়ে যাওয়ার পরে দেখবো মূর্তির একটা হাত নাই মূর্তির একটা কি নাই হাত নাই এই মূর্তিটা ছিল আটিক পাথর দিয়ে দামি সবচেয়ে উন্নত মানের পাথর দিয়ে তৈরি এই মূর্তি মূর্তির একটা হাত নাই তো সবাই চিন্তা করলো তাহলে আমরা যা যাকে সামনে রেখে ইবাদত করবো তার মধ্যে যদি কোন স্পট থাকে তাহলে আমাদের মন ভালো হবে না কাজে আমাদের এই মূর্তির একটা হাত বানাই তুই সবাই মিল্লা পাথর দিয়ে একটা হাত বানাইছে হাত যে আকিত পাথরের তৈরি হুবর মূর্তির মধ্যে একটা টিপ তুলে দিছে এই প্রথম ঘরের মধ্যে মূর্তি খুঁজা হয়ে গেছে কাবা এভাবে মানুষেরা বিভিন্ন দিক থেকে যখন তপ করতে আসে এই মূর্তির প্রচলন দিক তারা এক একটা করে মূর্তি নিয়ে নিজ নিজ এলাকায় চলে যায় এভাবে লাভ মানাত উজ্জা এই মূর্তিগুলো বিভিন্ন গুপ্তের মধ্যে নিয়ে যায় ওই সময় সিরিকে এই আবির্ভাব যখন শুরু হয়ে গেছে একটা পর্যায়ে আমার একটু নোহাই মারা গেছে সে একটু ভালো ছিল তার মধ্যে যখন এই কুসংস্কার চলে আসছে আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের মধ্যে আরো কুসংস্কার বৃদ্ধি পাইতে লাগলো মূর্তির পূজা ব্যাপক শুরু হয়ে গেল এমন এমনকি তাদের মনের মধ্যে এমন কুসংস্কার চলে আসছে আল্লাহর ঘর বাইতুল্লাহ সেখানে আমাদের কাপড় নিয়ে যাব এই কাপড় পরাকালীন কাপড়ের মতো ময়লা করছে এই কাপড় আমরা যখন পরিধান করছি কাপড়ে ময়লা লাগছে না পাক হয়ে থাকতে পারে এই জন্য সম্মান দেখাইতে যায় সবাই কাপড় পরিলা কাপড় বন্ধু নাজুল্লাহ বলে একেবারে উলঙ্গ হয়ে আস কাবা এটা ভালো না মন্দ এই কুসংস্কার তাদের মধ্যে ছিল ধর্ম বিলুপ্ত হয়ে গেল ধর্মের অনুশাসন থেকে মানুষেরা বাহিনী চলে আসলো ধর্ম পালন করতে আর পারতেছে না ধর্ম কি বুঝেই না পালন করবে তখন বিবাহের মধ্যে কুসংস্কার চলে আসছে এদের মধ্যে একটা বিবাহ এমন চালু হয়ে গেছে যে এক মহিলা নির্ধারিত স্বামী আছে এই স্বামী চাইল কোন সম্ভ্রান্ত পরিবারের কাছে তার স্ত্রীকে পাঠিয়ে দিবে এবং ওই সম্ভ্রান্ত পরিবারের একটা সন্তান তার দরকার তখন এই কুসংস্কার তার মধ্যে ঢুকলো তার স্ত্রীকে সম্ভ্রান্ত পরিবারের পুরুষের কাছে পাঠাইয়া দিত নির্দিষ্ট একটা সময় থাকতো এখানে থাকাকালীন যখন পেটে বাচ্চা আসতো তখন মহিলা মহিলার স্বামী স্ত্রীকে বলতে এখন চলে আস এই বাচ্চা আমার তোমার তার কাছে থাকতে হবে না এটাই তার বিবাহ হয়ে যায় নাজুল্লাহ বলে তাদের মধ্যে আরেকটা বিষয় প্রচুর বিবাহের প্রচলন ছিল এরকম যে কয়েকজন মিলে একজন নারীর সাথে একজন মহিলার সাথে তাদের সম্পর্ক কয়েকজন মিলে দশ জন হইতে পারে পনেরো জন হইতে পারে পাঁচ জন হইতে পারে একাধিক পুরুষ মিলে একজন মহিলার সাথে তাদের সম্পর্ক ঘটতো একসাথে মেলামেশা হইতো একটা পর্যায়ে যখন পেটে বাচ্চা আসতো এই মেয়েটা তার সাথে যারা মেলামেশা করতে সবাইকে ডাকতো দায়িকা বলতো আমার পেটে বাচ্চা চলে আসছে পনেরো জন বা দশ জনের মধ্য থেকে একজনকে নির্দিষ্ট করে এই মেয়েটা বলতো এই বাচ্চাটা তোমার আর এটাই মানতে বাধ্য হতো কি বলেন পদ্ধতি বালা না খারাপ এতে করে সমাজ নষ্ট হবে না এভাবে সমাজ নষ্ট হইতে লাগলো তাদের বৈবাহিক অবস্থা ছিল এরকম তাদের মধ্যে আরেকটা এবং নির্দিষ্টতম আচরণ এমন পর্যায়ে গিয়ে হচ্ছে কোন বাবা যদি তার স্ত্রীকে ছেড়ে দিত মানে মাকে যদি বাবা ছেড়ে দিত তালাক দিত অথবা বাবা মারা দায়িত তাহলে মারা গেলে মা দিত আর মাকে যদি বাবা তালাক দিয়ে দেয় তাহলে সে তালাক তখন ওই সমাজের মানুষেরা সন্তান তার নিজ মাকে বিবাহ করবো এমন ভাবে যদি সন্তান উৎপাদনের প্রস্তুতি যদি না যায় হারাম করতে হয় সবার যদি প্রচলন চালু থাকে তাই সমাজে হারাম যাতে বোঝা যাবে কথা ঠিক কিনা যারা তৎকালীন সময়ে ভালোর মধ্যে খারাপের মধ্যে ভালো আছে না নাই এই ভালো মানুষগুলো চিন্তা করতো হাই হায় এই বোটব্রতার যুগ অসম কম হবে যারা একটু টাকা পয়সা করা হতো তারা গরিবদেরকে রত্যাকার নির্যাতন করতো এমন কিছু হয়ে যাইতো তারা অতিষ্ঠ হয়ে দুঃখ নিয়ে কষ্ট নিয়ে বলতে এই ভোটব্রতার যুগ করে যাবে স্বয়নাচারী শাসনের মতো এরকম শাসন তাদের উপরে থাকতো মানুষরা চিৎকার করতো হা কার করতার এই জোন নির্যাতন তখন আমাদের থেকে দূর হবে দাস প্রথার প্রচলন ছিল নানা দিক যখন সমাজটা নষ্ট হয়ে গিয়েছিল বর্বরতার চরম সীমানায় যখন পৌঁছে গেল নিজের আপন সন্তান মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে বাবা নিজেকে সমাজের মধ্যে সবচেয়ে অপমানিত মনে করত সমাজে সে হইতে পারতো না মুখ ডাইকে তারপরে বাইরে হতো এই হচ্ছে মেয়ে সন্তানের বাবা নিজেকে খুব ছোট মনে করত এমন অনেক বর্বর কাহিনী আছে যে বাবা তার জীবন্ত সন্তানকে জীবিত সন্তানকে জীবন্ত পুঁতে তো দাফন করে দিত নাজমুল্লাহ বলে কিন্তু মা যিনি মেয়ে হোক ছেলে হোক মায়ের কাছে সন্তান সমান নারী ছাড়া গণের জন্য তার মন করে এই এত কুসংস্কারের মধ্যে মা চিন্তা করতে হয় এই বড় তার যুগ কখন হবে মানুষেরা যখন শিরিক বেদাতি নিমজ্জিত হয়ে পড়ল সবার যখন জারক সন্তানে বসে যেতে লাগলো সবারই যখন ধর্মহীনতার ছোঁয়ায় ধর্মহীনতার কারণে সমাজে যখন বিভিন্ন অপকর্ম শুরু হয়ে গেল মানুষের মনে এমন একটা চিন্তা চলে আসলো এই বর্বরতার যুদ্ধে কে আমরা কখন করতে পাবো অসত্য সমাজ থেকে কখন আমরা সভ্য সমাজের দিকে যাব অশিক্ষিত মূর্খ সমাজ থেকে কখন আমরা শিক্ষিত সভ্য সমাজের দিকে যাব এমন একটা হাহাকার চিন্তা সবার মনের মধ্যে ছিল এমত অবস্থায় আল্লাহ এই বর্বরতার জাতিকে উদ্ধার করার জন্য সরকারি শাসন মুক্ত এই সমাজকে উদ্ধার করার জন্য রসুল্লাহ সাল্লাহ আইন সালমানকে কঠিন একটা মুহূর্তে এই পৃথিবীর সব মানুষের সুসব সব মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে সমাজের শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্যে সরে জাতির শাসকের পতনের জন্যে আল্লাহ তালা মহামানব সর্বশ্রেষ্ঠ মহামানব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানবী সাল্লাহ আলি ও সালমানকে পৃথিবীতে পাঠায়া মানব জাতিকে উদ্ধার করেছেন বলেন সুমা নবীজি কেন দুনিয়াতে আসছেন আল্লাহ কেন পাঠাইছেন বড় বড় তার জাতিকে সভ্যতার দিকে নিয়ে যাওয়ার জন্য অসভ্য জাতিকে সভ্য বানানোর জন্য মানুষ যখন তার সীমানা অতিক্রম করে চাল করে দেয় চলে গিয়েছিল মানুষ যখন অত্যাচার করতে করতে মানুষকে এমন ভাবে কোপায় দিতে মানুষকে মানুষ করে করতে না একটা টাকার জন্য মানুষ খুন করতে নিজের সামন্য স্বার্থের জন্য মানুষকে খুন করে ফেলতো পাকিস্তানকেও মারা এত সহজ ছিল না মানুষ মারা যত সহজ ছিল এমন কঠিনতম একটা পরিস্থিতিতে সব মানুষের হাহাকার দূর করার জন্য সমাজের শান্তি শৃঙ্খলা রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা নেই হিংসা এবং বৈষম্যহীন একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্যে